I was completely blacklisted, so কোথাও আমার আমি অ্যালাউড ছিলাম না। bangladesh নতুন করে স্বাধীন হয়েছে তাদের রক্তের বিনিময়ে। বাচ্চাগুলো পরিণত না হতেই তারা চলে গেল, তাদের জীবন পৃথিবী দেখার আগেই তারা পৃথিবী থেকে চলে গেল। এটা অনেক বড় একটি ডিজাস্টার, বড় একটি কষ্ট। কারণ একটা মায়ের কষ্ট হয় নয় মাস তাকে বাচ্চাটাকে পেটে রাখে, তারপরে আরও তাকে মানুষ করার জন্য রেসপন্সিবিলিটি থাকে, তাকে ঠিকমতো পড়াশোনা করানো, স্কুলে পাঠানো, লেখাপড়া করা, এভরিথিং, তাকে লালন পালন করা মা বাবার স্বপ্ন হয়ে যায় একটা সন্তানের উপরে। সেই সন্তান যদি পরিণত হবে হবে করতে করতেই যদি প্রাণ চলে যায়, এই যে দেশের জন্য প্রাণ দিয়েছে, তারা তাদের তারাই তো স্বাধীনতা এনে দিয়েছে। bangladesh নতুন করে স্বাধীন হয়েছে তাদের রক্তের বিনিময়ে। তো এ আমি আমি মনে করি যে এটা আমাদের একটি নতুন ইতিহাস, নতুন স্বাধীনতা। এটাকে মনে প্রাণে মানে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা। না, আমাকে তো দিত না, I was completely blacklisted, so কোথাও আমার আমি অ্যালাউড ছিলাম না, কোথাও আমাকে ডাকতো না, গাইতে দিত না, কোথাও আমি গাইব শুনলে সে অনুষ্ঠানও বন্ধ হয়ে যেত। এমনও অনুষ্ঠান আমি কনফার্ম করেছে তারা আমাকে, করার পরেও সেই মানে পারিশ্রমিক যে অর্থটা আমি পাবো সেটা আমাকে ফেরত দিতে হয়েছে। তো আমি তখনই চলে গেছি যে নানান রকম হ্যারাসমেন্ট হচ্ছে, অ্যারেস্ট হচ্ছে, আলোচনা হচ্ছে, কোথাও অনুষ্ঠান করতে পারবো না, কোথাও এই মানে যেতে পারবো না, তাহলে আমি তাহলে আমার আমার দেশে আমার ফ্রিডম নাই, তাহলে আমি কি করব? আমি কি করে আমার সন্তান মানুষ করব, কি করে আমার ফ্যামিলি প্রোটেকশন দিব, সার্ভাইভ করব কি করে? এই এইগুলো প্রশ্নগুলো ছিল, এগুলোই কারণ। ষোলো বছরে একটা সন্তান বা একটা মেয়ের বিয়ে হওয়ার উপযুক্ত হয়ে যায়, একটা সন্তান লাইক আন্ডারগ্র্যাড করে ফেলে, তারপরে ষোলো বছর পর সে গ্র্যাজুয়েশনে চলে যায়। তার মানে কি একটা এনাফ ম্যাচিউরড, একটা কোয়ালিটি ম্যাচিউরড টাইম। তো এই সময়টা অনেক অনেক মূল্যবান। আমার সন্তানকে মানুষ করা জরুরি ছিল। আমার সন্তান মহারাজ অমিতাভ সঈদ, সে এখন software engineer working for J P. তো তার জন্য আমার ইম্পর্টেন্ট ছিল যে আমি যদি এখানে থাকি হয়তো আমার ছেলে মানুষ হবে না, হয়তো আমি কিছুই করতে পারবো না। তো সেই জন্য দুঃখ বুকে নিয়েই চলে যেতে হয়েছিল।
আমি বেস্ট বাই আছি, তুমি কই?
বেস্ট বাই সবকিছু পাবে তো?
এসেই দেখো সব পাও কিনা।
আম্মু, এটা নাও।
আরে, বেস্ট বাইতে তো দেখি সবই আছে।
এখানে আছে best kitchenware,
Wow, best টয়ও আছে।
ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্সও আছে দেখছি।
বেস্ট হাউসহোল্ড আইটেমও আছে।
বাহ!
যার যত প্রয়োজন আছে সব বেস্ট বাই, যত প্রয়োজন সব আয়োজন। Best buy.